আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজ আমরা এমন এক নবীর জীবনী নিয়ে আলোচনা করব যা আমাদের ঈমানকে মজবুত করবে। তিনি হলেন হযরত ইসহাক আলাইহিসসালাম। হযরত ইসহাক আলাইহিসসালাম ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র এবং তার স্ত্রী হযরত সারাহ আলাইহিসসালামের একমাত্র সন্তান। তার জীবন ছিল আল্লাহর কুদরতের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি কেবল একজন নবী ছিলেন না, বরং তার বংশ থেকেই অসংখ্য নবীর আগমন হয়েছে, যাদের মধ্যে হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম বিশেষভাবে উল্লেখযোগ্য। হজরত ইসহাক আলাইহিসসালামের জন্ম ছিল একটি অলৌকিক ঘটনা। যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত সারাহ আলাইহিসসালাম বৃদ্ধ হয়ে গিয়েছিলেন এবং সন্তান ধারণের কোনো সম্ভাবনা ছিল না, তখন আল্লাহ তাদেরকে একটি পুত্রের সুসংবাদ দেন। এই খবর শুনে সারাহ আলাইহিসসালাম প্রথমে অবাক হয়ে হেসেছিলেন, কারণ তিনি এবং তার স্বামী উভয়েই বার্ধক্যে উপনীত হয়েছিলেন। কোরআন মাজিদে এই ঘটনাটি বর্ণনা করা হয়েছে। সূরা হুজরের ৫৩ থেকে ৫৬ নং আয়াতে বলা হয়েছে, যখন ফেরেশতারা ইব্রাহিম আলাইহিসসালামকে একটি জ্ঞানী পুত্রের সুসংবাদ দেন, তখন তিনি বলেছিলেন, তোমরা আমাকে বার্ধক্যে উপনীত হওয়ার পর সুসংবাদ দিচ্ছ, তোমরা কিসের সুসংবাদ দিচ্ছ? ফেরেশতারা জবাব দিয়েছিলেন, আমরা তোমাকে সত্য সুসংবাদ দিচ্ছি, সুতরাং তুমি নিরাশদের অন্তর্ভুক্ত হয়েও না। এই অলৌকিক জন্ম ছিল আল্লাহর অসীম ক্ষমতার এক নিদর্শন এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সারাহ আলাইহিসসালামের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহের প্রকাশ। ইসলামী পণ্ডিতদের মতে, ইব্রাহিম আলাইহিসসালামকে তার প্রিয় পুত্রকে আল্লাহর পথে উৎসর্গ করার জন্য যে নির্দেশ দেওয়া হয়েছিল তা হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়েছিল। যদিও বাইবেলে হজরত ইসহাক আলাইহিসসালামের কথা বলা হয়েছে, ইসলামে এই বিষয়ে হজরত ইসমাইল আলাইহিসসালামের দিকেই ইঙ্গিত করা হয়। এই ঘটনাটি আল্লাহর প্রতি ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্য এবং ভালোবাসার এক চরম পরীক্ষা ছিল। হজরত ইসহাক আলাইহিসসালাম তার পিতার পদকঙ্ক অনুসরণ করে নবুয়ত লাভ করেন। তিনি ফিলিস্তিন ও কেনান অঞ্চলে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেন। তার দাওয়াতের মূল উদ্দেশ্য ছিল মানুষকে শিরক ও কুফর থেকে মুক্ত করে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করা। তার জীবন ছিল সত্যের প্রচার এবং আল্লাহর আনুগত্যের এক উজ্জ্বল উদাহরণ। হজরত ইসহাক আলাইহিসসালাম রাফাকা বিনতে বাতুয়াইলকে বিয়ে করেন। তাদের যমজ পুত্র ছিল, যাদের নাম ছিল এইস এবং ইয়াকুব আলাইহিসসালাম। তাদের মধ্যে ইয়াকুব আলাইহিসসালাম পরবর্তীকালে একজন মহান নবী হিসেবে পরিচিত হন। ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ছিল ইসরাইল। তার বংশধরগণ বনি ইসরাইল নামে পরিচিত। বনি ইসরাইল থেকেই হজরত মুসা আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালামের মতো অসংখ্য নবীর আগমন হয়। এদিক থেকে হজরত ইসহাক আলাইহিসসালামের বংশধারা মানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ।
হযরত ইসহাক আলাইহিসসালাম ১৮০ বছর বয়স পর্যন্ত জীবিত ছিলেন। তিনি কেনানের হেব্রনে ইন্তেকাল করেন এবং সেখানেই তার পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কবরের পাশে সমাহিত হন। তার জীবন থেকে আমরা ধৈর্য, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং তার আনুগত্যের শিক্ষা পাই। তার বংশধারা বিশ্বকে অসংখ্য নবী ও রাসূল উপহার দিয়েছে, যা তার অবিস্মরণীয় অবদানকে চিরস্মরণীয় করে রেখেছে। আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ও আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।